আমার মেয়েকে বলি যে তোমরা তো জীবনটাকে কনজিউম করেছো, হ্যাঁ তো, কিন্তু আমরা আমরা সত্যিকারের ENJOY করেছি প্রেমে, প্রত্যাখ্যানে, ভালোবাসায়, ঘৃণায়, হ্যাঁ তো, সংগ্রামে, ব্যর্থতায়, সাফল্যে। আমরা একেবারে প্রতিটি ক্ষেত্রে জীবনকে ENJOY করেছি। আর তোমরা মোমবাতির মতো কনজিউম করেছো। কম্বাসচন মানে কি? হ্যাঁ, তোমার মা মানে আস্তে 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 গলে শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ, কনজিউম করছো, হ্যাঁ হ্যাঁ, যার জন্যে দুটোর মধ্যে ফারাক। আর যদি সত্যিকারের ENJOY বলতে বলো, আমরা ENJOY করেছি, হ্যাঁ, প্রেমে, প্রত্যাখ্যানে, ঘৃণায়, ভালোবাসায়, লড়াইয়ে, ব্যর্থতায়, হ্যাঁ, আবার জয়ে, সমস্ত ক্ষেত্রে we interacted, we loved life like anything, হ্যাঁ, and we drank life last, মানে একেবারে শেষ তলানি পর্যন্ত আমরা জীবনে মানে এ করেছি, লাইফ টু the lease যাকে বলে, শেষ তলানি পর্যন্ত এ করেছি। হ্যাঁ, আর ফলে তোমাদের ক্ষেত্রে যেটা হয় যে তুমি যদি এক গ্লাস জলে চিনি মেশাতে শুরু করো, কিছুক্ষণ পরে দেখবে জলের রঙটা পাল্টে যাচ্ছে, আরও মেশাও, আরও পাল্টে যাচ্ছে, তারপরে দেখবে চিনিটা আর গুলছে না, জলটা লাল হয়ে গেছে, চিনিটা আর গুলছে না। তখন তুমি খাচ্ছ খাচ্ছ, কনজিউম করছো করছো করছো, একটা পরে দেখবে যে তুমি স্যাচুরেটেড হয়ে যাচ্ছ। এটাকে বলে স্যাচুরেটেড সলিউশন। এইবারে এই চিনিটা গলাতে গেলে কী লাগবে? তোমার বাইরে থেকে এক্সটার্নাল হিট, হ্যাঁ তো তোমার এই যে ভালো লাগছে না, এটার জন্য এবারে তোমার বাইরের থেকে ওই মাদক চাই, অমুক চাই, তমুক চাই, এ চাই, সে চাই, আর তোমার শরীরে কনজিউম করার ক্ষমতা নেই, you have become super saturated. বাইরে থেকে হিট, তার থেকেই এই লুম্পেন্সি, তার থেকেই এই করাপশান, তার থেকেই এই চুরি ডাকাতি, মানে ক্রিমিনালাইজেশন। অ্যান্ড সেই জন্যে কনজিউম করা আর এর মধ্যে ফারাক আছে তো। হ্যাঁ, সত্যমূল্য না দিয়ে সাহিত্যের খ্যাতি করা চুরি ভালো নয়, ভালো নয় সে শৌখিন মজদুরি, তাই না? সত্যমূল্যটা তো তোমাকে দিতেই হবে সাহিত্যের খ্যাতি চুরি করতে গেলে পারে। সত্যমূল্য না দিয়ে গেছি ও পাড়ার প্রাঙ্গণ দিয়ে অন্দরে পাইনি প্রবেশের অধিকার। এই যে অন্দরে প্রবেশের অধিকার না পেলে কি করে হবে? ও পাড়ার প্রাঙ্গণ দিয়ে চলে গেলে হবে না তো, মানুষের মধ্যে না গেলে তুমি কি করে মানুষকে ভালো করবে? খালি তার উঠোন বাড়ি দিয়ে চলে গেলে হবে না, হ্যাঁ, অন্দরে প্রবেশের অধিকারটা অর্জন করতে হবে, এবং সেইটা সেইটাই সত্য মূল্য দেওয়া।